বাজারে কৃত্রিম সংকট তৈরির বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন বাণিজ্য উপদেষ্টা। চট্টগ্রামে একাধিক মতবিনিময় সভায় তিনি বলেছেন, ভোগ্যপণ্যের সরবরাহ এবং আমদানি পর্যাপ্ত, কোনো সংকট না থাকায় দামও কমতির দিকে। এসও প্রথার নামে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং মূল্যে কারসাজির অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা ও সচিব।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা সীমিত আয়ের মানুষ। ন্যায্য মূল্যে কিনতে চট্টগ্রামের সব পয়েন্টে টিসিবির ট্রাকের সামনে লাইন দিন দিন দীর্ঘ হচ্ছে। এ অবস্থায় চট্টগ্রাম বিভাগের সার্বিক বাজার পরিস্থিতি, টিসিবির পণ্য বিতরণ কার্যক্রম এবং দ্রব্যমূল্য নিয়ে বাণিজ্য উপদেষ্টার মতবিনিময় সভায়ও উঠে আসে এসব বিষয়। পণ্যের কৃত্রিম সংকট তৈরি অথবা বাজার অস্থিরতা তৈরির সাথে জড়িতদের হুঁশিয়ার করে দেন উপদেষ্টা।
প্রশাসনিকভাবে কি ধরনের সমস্যা হচ্ছে, প্লাস লেনদেনের ক্ষেত্রে কি ধরনের সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো বুঝে এগুলোকে দূর করা দ্রুত পদক্ষেপ নয় আমাদের লক্ষ্য। মনিটরিংকে আরও বেশি অ্যাক্টিভ করা, সংযোগ বাড়ানো।
রমজান সামনে রেখে ভোগ্যপণ্য আমদানি বাড়াতে উদ্যোগ গ্রহণের কথা জানান বাণিজ্য সচিব। এসও প্রথার নামে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধে ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দেন।
প্রতিদিন কি পরিমাণ পণ্য আনছে, উৎপাদন করছে, পরিবেশকদেরকে দিচ্ছে, সেটা আমরা তথ্য নিচ্ছি এবং কেউ যদি কম করে স্লো হয় সেটা আমরা মনিটর করছি। সাপ্লাই যদি পর্যাপ্ত থাকে দাম বাড়িয়ে সে কোনো সুফল পাবে না।
এ সময় টিসিবি ডিলার নিয়োগে অনিয়ম, স্লিপ বাণিজ্য, বাড়তি দাম আদায় সহ বিভিন্ন অনিয়ম অভিযোগ করেন শিক্ষার্থীরা।
বিভিন্ন ধরনের আমদানির ক্ষেত্রে বিভিন্ন ধরনের কারসাজি এবং কারচুপি কিন্তু রয়েছে। এখানে এই এই বিষয়গুলো মূল হোতা কিন্তু কয়েকজন।
স্লিপ কেটে স্লিপ বাণিজ্য যেটা করে থাকে ওরা প্রায় একশো টন দুইশো টন এভাবে এগুলো ডিউ কেটে ফেলে।
এখানে মনিটরিংটা করা হয় আপনার খুচরা পর্যায়ে, তো খুচরা পর্যায়ে এদের মনিটরিং করে কোনো লাভ নাই। এখানে মনিটরিংটা করতে হবে আপনার সোর্সিংয়ে।
ডিলার নিয়োগ যেটা সেটাও সঠিক ছিল না এবং অনেক উপকারভোগীও এখানে বর্তমানে মাঠে নেই, অনেক ডিলাররা মাঠে নেই, যার ফলে দেখা যাচ্ছে যে টিসিবির এই পণ্যগুলো প্রশাসনের সহায়তায় উপকারভোগী দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক হিমশিম খাচ্ছি।
সার্কিট হাউসের সভা শেষে চট্টগ্রাম চেম্বার অব কমার্সে ব্যবসায়ীদের মতবিনিময় সভায় অংশ নেন বাণিজ্য উপদেষ্টা। বিকালে খাতুনগঞ্জের পরিস্থিতি পরিদর্শনের পাশাপাশি সেখানকার আমদানিকারক, আড়তদার, বিক্রেতাদের সাথে মতবিনিময় করেন বাণিজ্য উপদেষ্টা। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.
এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টা কথাও বলছেন, সেখানে ব্যবসায়ীরাও আছেন, আমরা একটু দেখে আসতে চাই।
বড় ব্যবসায়ী ছিলেন একজন সাহাবী, ওনার কাছ থেকে ওনার একটা রসদ আসলো মনে হয় সম্ভবত সিরিয়া বা কোথাও থেকে।
জন্য মানে আগ্রহ দেখালেন। উনি যে বললেন যে এর থেকে অনেক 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 বেশি দামে এই মাল আমি বিক্রি করে দিছি। তো তখন যারা এই ব্যবসায়ীরা গেল তারা বললো কে সে? বললো আল্লাহর কাছে বেচে দিছে। তো আমার মনে হয় যে আমাদের এখন একটু সময় আসছে, এই যে ছাত্র জনতার বিপ্লবে দুই হাজার লোক মারা গেছে, পঞ্চাশ হাজারের মতো লোক আহত হয়েছে, আমাদের এখন একটা সময় আসছে যে এদের প্রতি শ্রদ্ধা দেখায় এবং আমাদের রাষ্ট্র গঠনের জন্য যে রাষ্ট্র সংস্কারের প্রয়োজন, তার জন্য যে আমাদের নৈতিক অবস্থান, আমাদের যদি পেটে ভাত না থাকে এই প্রান্তিক মানুষগুলো, এই দরিদ্র মানুষগুলো, তাহলে কিন্তু আবার আন্দোলন শুরু হবে। তাহলে প্রয়োজনীয় সংস্কারটা আমরা করতে পারবো না। তো আপনাদের সহযোগিতা রাষ্ট্র সংস্কারের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের এই এখানে দাঁড়ায় যত ধরনের সম্ভাবনা, যত ধরনের সহযোগিতা, যেটা বাস্তব, অবাস্তব জিনিস আমি দিতে পারবো না। ইন্টারন্যাশনাল মার্কেটে যদি মার্কেট প্রাইস আজকে দুশো ডলার একটা তিনশো ডলার হয়ে যায়, আমার এইসব বললে তো আমি একটা দাম কমাতে পারবো না, আপনারা জানেন। আর রাষ্ট্র পরিচালনার জন্য শুল্ক করের দরকার আছে, নাহলে তো রাষ্ট্র চলতে পারবে না। তো ওইটাকে আমাদের মাথায় রাখতে হবে। আপনারা যত ধরনের বাস্তব পরামর্শ দিবেন, anything and everything which is মানে যেটা বাস্তব, আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আহ, আমরা এই জিনিসগুলোকে বাস্তবায়ন করব। আমি নিজে একজন ব্যবসায়ী পরিবারের সন্তান, আমি নিজেই অনেক ডিলারদের কোলে চড়ে চড়ে বড় হয়েছি, অনেক ডিলারদের কাছ থেকে চকলেট নিয়ে নিয়ে খাইছি। সো আমার সেই স্মৃতিগুলো নিজেরও আছে। আমি আপনাদেরকে অসম্ভব সম্মান করি। আপনারা আরেকটা জিনিস অনুরোধ করব, যেটা আপনারা বলছেন তিনজন চারজন পাঁচজন ব্যবসা করবে কিনা, আপনারা দয়া করে ব্যবসায় ঢোকেন। যদি একা না পারেন পাঁচজন মিলে করেন, বাট করেন। এবং এই যে করতে যায় যে সহযোগিতা দরকার, আপনাদের যদি সক্ষমতা থাকে ওই সহযোগিতাটা আমি নিশ্চিত করবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেরি হওয়ার জন্য দুঃখিত, কারণ আমরা সকাল থেকে কোনো সময় নষ্ট করি নাই, তো নামাজের সময়ও পার হয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ।